গতকালকে শাহজাহান ইসলাম নামে একজন ব্যক্তি আমরা ফেসবুক লাইভে এসে আমাদের সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী সম্পর্কে আমাদের মৃত্যস্থানীয় যে বিলাল মেয়া সাহেব আছেন তাদের সম্পর্কে অক্ষত্য ভাষায় বিভিন্নভাবে ব্যক্ত করেছেন ওনার মনোবৃত্তি এবং উনি চেয়েছেন মুসলিম এবং অন্যান্য জাতির মধ্যে একটা দাঙ্গা হাঙ্গামা লাগতে পারে এভাবে করেছেন মুসলিমদেরকে এটার ফলে আমাদের একজন শুভ সম্পন্ন বুদ্ধিসম্পন্ন ব্যক্তি নাগারাজি দত্ত উনি গেলেন ওনাকে বললেন যে ভিডিও যে তুমি লাইভটা করেছো এটাকে অফ করে দাও এটা করবে না এবং এটা ডিলেক্ট করার জন্য ওনার প্রোফাইল পিক প্রোফাইল থেকে উনি এই নাগারাজি দত্তর কথা অমান্য করে ওদেরকে প্রচণ্ডভাবে উনি ওনার আরো সাঙ্গা ওনার ভাই এবং বাবা মিলে প্রচণ্ড ভয়ে ওদেরকে মারধর করে যার ফলে তিনজন ব্যক্তি তার প্রচণ্ড ইনজুর্ড হয় গ্রিভিয়াসলি ইনজুর্ড হয় তাদেরকে প্রথমে আইজিএম হসপিটালে তারপর জিবিতে রেফার করা হয় এই বেসিসে পূর্ব থানাতে একটা মামলা হয় যার নাম্বার সিক্সটি ওয়ান এবং সেই সুবাদে যে ওনার যে ইসলাম যে ওনার ভাই ভাই এবং বাবাকে অ্যারেস্ট করা হয় এবং ওনাকে আজকে কোর্টে প্রচার করা হয় কোর্ট নাম্বার ফোর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফার্স্ট ক্লাস ওনার এজলাসে আজকে শুনানি হয় এবং দীর্ঘ শুনানির পরে কোর্টে তাদেরকে জেল হাজতে পাঠিয়ে দিত টিল টোয়েন্টি থার্ড জুন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এবং তাদের যদি জামিন জন্য যে আবেদন করা হয়েছে এই জামিনটাকে নাকচ করা হয় রিজেক্ট করে দেওয়া হয় তারা দুজনকে পেয়েছে অন্য না এই দুজনকে আপাতত অ্যারেস্ট করেছে যে প্রিন্সিপাল একিউজ যে আছেন যে মেইন কালপেট ওনাকে এখনো অ্যারেস্ট করা হয়নি আমার দৃঢ় বিশ্বাস কিছুদিনের মধ্যে ওনাকে অ্যারেস্ট করবে এর মধ্যেই আমাদের পুলিশ অ্যাক্টিভলি কাজ করছে ওকে অ্যারেস্ট করার জন্য এই সমস্ত বাজে জিনিস যেগুলো পাবলিক প্ল্যাটফর্মে এই সমস্ত মিথ্যা অপপ্রচার করছে যার ফলে আমাদের ত্রিপুরা শান্তি শৃঙ্খলা নষ্ট হচ্ছে ওকে আইনগতভাবে সাজা দেওয়া এবং পানিশমেন্ট দেওয়া খুবই জরুরি এই পানিশমেন্ট দিলেই সতর্ক হবে

একশো নয় একশো আটচল্লিশ আর তিন এর মধ্যে তিন একশো যেটা আছে এটা জামিনযোগ্য জামিন বহির্ভূত অপরাধ একে পানিশমেন্ট আছে লাইফ এবং এটা অ্যাটেম্প টু মার্ডার এই যে আমাদের যে তিনজন ব্যক্তি গেল ওনাকে বোঝানোর জন্য যে ফেসবুক থেকে ডিলিট করার জন্য ওদেরকে উনি ওনার ভাই বাবা মিলে রক্তিম সরকার এবং কুলজিৎ দেবনাথ এবং সুব্রদীপ্ত গুপ্তকে প্রচন্ড মারধর করা হলো তারা এবং তারা অস্বীকার করলো এটা ফেসবুক থেকে ওরা ডিলিট করবে না এবং এইগুলা হয়েছে যে ওনার যে লাইফটা দেখলেই বোঝা যায় কিছু পলিটিক্যাল পার্টি অ্যান্টি পার্টি আমাদের রুলিং গভর্নমেন্টের বাইরে গিয়ে যে অ্যান্টি পার্টিরা আছেন তাদের দ্বারা প্রভু হয়েছে এবং উনি পলিটিক্যালি বায়াস্ট হয়ে এই সমস্ত জিনিস করেছে শুধু আমাদের যে মুসলিম হিন্দু যারা আছে আমরা সবাই মিলে এক লগে থাকতাম তাদেরকে প্রভোগ করার জন্য আমাদের শান্তি শৃঙ্খলা ভঙ্গ করার জন্য